কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো ছুরি বটির সাহায্য ছাড়াই কেজি কেজি পেঁয়াজ কুচি করে দেখেছেন? কিভাবে আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিলে আপনাদের মুখের মধ্যে ব্যথা হবে না? আদার খোসা ছাড়িয়ে ফেলে না দিয়ে কিভাবে আপনারা ব্যবহার করতে পারেন? কলা কিভাবে রাখলে অনেক দিন ভালো থাকবে? চাবির রিং কোথাও নিয়ে গেলে কিভাবে নিয়ে গেলে আপনাদের কাজটি করার সময় সুবিধা হবে? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমরা অনেক সময় যখন মোমবাতি জ্বালিয়ে থাকি কোনো কারণবশত মেঝের মধ্যে হোক, স্ল্যাবের মধ্যে বা টেবিলের মধ্যে, দেখবেন কিছুটা মোম হলেও গলে গলে পড়তে থাকে। যদি টেবিল হয় বা মেঝে হয়, অনেক সময় মোমটা ওঠাতে গিয়ে দাগ পড়ে যায়, যেটা দেখতেও বাজে লাগে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের ঢাকনা। যে ঢাকনাগুলো আমরা আচার, জ্যাম, জেলির সাথে পেয়ে থাকি সেই ধরনের টিনের ঢাকনা নেওয়ারই চেষ্টা করবেন। তার ওপরে যদি আপনারা মোমটাকে দিয়ে এইভাবে করে বসিয়ে দেন তাহলে কি হবে দেখবেন, এটা একটা সুন্দর স্ট্যান্ডের মতো কাজ করবে, আপনাদের যেখানে খুশি নিয়ে যেতে পারবেন। তাছাড়াও যদি মোমটা গলেও থাকে আপনাদের মেঝেতে বা টেবিলের মধ্যে কিন্তু পড়বে না, এই ঢাকনার মধ্যেই পড়বে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা চাবির রিং। আমরা যখন কোথাও বাইরে যাই প্রত্যেকেই কিন্তু আমাদের সাথে করে চাবি আমরা নিয়ে যাই। তবে সমস্যাটা কি হয়, ব্যাগের মধ্যে যদি চাবিটা ডাইরেক্ট আমরা নিয়ে নিই সেক্ষেত্রে দেখা যায় অন্যান্য জিনিসের সাথে মিশে যায়। পরবর্তী সময় যখনই আমরা চাবিটা বের করতে যাই তখন দেখবেন অনেকটাই খোঁজাখুঁজি করতে হয়, হাতের সামনে পাইও না। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা যদি একটা কাজ করে নেন তাহলে এই সমস্যার মধ্যে পড়তে হবে না। যখনই আপনারা চাবির রিং ব্যাগের মধ্যে নেবেন কি করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন। সেফটি পিনটাকে চাবির রিংয়ের মধ্যে লাগিয়ে তারপর ব্যাগের সাইডে আপনারা যদি এইভাবে লাগিয়ে রাখেন তাহলে দেখবেন আপনাদের ব্যাগের মধ্যে যতই জিনিস থাকুক না কেন চাবির রিংটা একটা সাইডে ফিক্স থাকবে। যখন আপনাদের প্রয়োজন হবে সহজে হাতের কাছে পেয়েও যাবেন, জিনিসের মাঝে খোঁজাখুঁজিও করতে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি কলা। কলা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখবেন কিছুটা কলা হয়তো খাওয়া হয় আর বাকিটা যদি রেখে দিই সেক্ষেত্রে ওপর থেকে কালো হয়ে যায় আর ভেতরে দেখা যায় কলা কিন্তু সহজেই পচে যায়। তবে আপনারা কলা কিভাবে রাখলে আরও বেশ কিছুদিন ভালো থাকবে তারই একটা ইউজফুল টিপস শেয়ার করব। তো এখানে নিয়েছি একটা পাত্র, তো একটু বড় সাইজের পাত্র নেবেন। এর মধ্যে আমি কলাটাকে প্রথমে এইভাবে করে উল্টো করে বোটার যে অংশটা রয়েছে সেটাকে দিয়ে দেব। এবার এখানে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল, তবে অতিরিক্ত জল দেবেন না যাতে বোটার অংশটা ডুবে থাকে, সেটাই কিন্তু খেয়াল রাখবেন। এইভাবে যদি কলাটা রাখা হয় তাহলে দেখবেন কলাটা যত তাড়াতাড়ি খারাপ হয়ে যায় ততটা তাড়াতাড়িও কিন্তু খারাপ হবে না, আরও বেশ কিছুদিন আপনারা রেখে খেতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ফোনের ব্যবহার আমরা এখন প্রত্যেকেই কম বেশি করে থাকি। অনেক সময় দেখবেন আমরা কিচেনে রান্নাবান্না করতে করতে ভিডিও দেখি বা বাচ্চারাও অনেক সময় কার্টুন দেখে থাকে। সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, অনেক সময় আমাদের হাত দিয়ে ধরে থাকতেও সমস্যা হয় অনেকেই, যার কারণে আমরা কি করি, ফোনের স্ট্যান্ডের ব্যবহার করি। তবে সবার কাছে সবসময় ফোনের স্ট্যান্ড থাকেও না, তাছাড়াও কিনতেও অনেকটাই টাকা খরচ হয়। তো আপনারা যে পুরনো চার্জারের অ্যাডাপ্টারটা থাকে সেটা নিয়ে নেবেন, যেটা কোনো কাজে ব্যবহার করেন না। তো এইভাবে অ্যাডাপ্টারের মধ্যে যদি আপনারা ফোনটা লাগিয়ে দেন, এটা দেখবেন সুন্দর স্ট্যান্ডের মতো কাজ করবে, কোনোভাবেই ফোনটা কিন্তু পড়ে যাবে না। আপনাদের যেমন খুশি কিন্তু আপনারা ফোনটা আপনারা এভাবে রাখতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই বাড়িতে কিন্তু রুটি কম বেশি বেলে থাকি, তবে যখন আমরা এইভাবে করে কিচেন স্ল্যাবের মধ্যে রুটি বেলি, অনেক সময় বেলন চাকিটা নড়াচড়া করতে থাকে। তাছাড়াও যে আটা গুঁড়োর ব্যবহার করি সেটাও দেখবেন স্ল্যাবের চারিদিকে পড়ে যায়, যার কারণে আবারও আমাদের পরিষ্কার তো করতে হয়ই, এমনকি বেলন চাকি নড়াচড়া করলে রুটিটা বেলতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তবে যখনই আপনারা রুটি বেলবেন, ডাইরেক্ট এইভাবে না বেলে একটা কাজ যদি করে নিতে পারেন তাহলে দুটো সমস্যারই আপনাদের সমাধান হয়ে যাবে। কি করবেন, নিয়ে নেবেন একটা পেপার, পেপারটাকে বিছিয়ে নেবেন, তার ওপরে আপনারা বেলন চাকিটাকে দিয়ে এইভাবে সেট করে নেবেন। এবার আপনারা যে রুটিটা বেলবেন তার লেচিটাকে নিয়ে বেলন চাকির মধ্যে দিয়ে ঠিক যেভাবে রুটি বেলেন ঠিক সেইভাবে রুটিটা বেলবেন। এতে কি হবে, পেপারটা দেওয়ার কারণে দেখবেন বেলন চাকিটা একটুও নড়াচড়া করবে না, সুন্দরভাবে রুটিটা বেলতে পারবেন। আর যদি আটার গুঁড়োটা পড়েও থাকে সেটা কিন্তু আপনাদের কিচেন স্ল্যাবের মধ্যে পড়বে না, পেপারের মধ্যে পড়বে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন একটু বেশি পরিমাণে যদি রসুনের খোসা ছাড়াতে হয় আর রসুনের কোয়াগুলো ছোট হয়ে থাকে যদি, সেক্ষেত্রে নখের মধ্যে অনেক সময় ব্যথা হয়ে যায়। কেন কি রসুনের যে মুখের অংশটা থাকে সেটা অনেকটাই শক্ত হয়। তবে আপনারা কিভাবে খুব সহজেই রসুনের খোসা ছাড়িয়ে নেবেন, এখানে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে রসুনের মাথার অংশটা এভাবে টেনে নেবেন, তাহলে কি হবে, রসুনের খোসাটা অনেকটাই আলগা হয়ে যাবে। এবার যদি আপনারা এইভাবে আলতো হাতে খোসাটা ছাড়িয়ে নেন, খুব সহজেই খোসাটা ছেড়ে আসবে। এইভাবে যদি রসুনের খোসা ছাড়ানো হয় নখের মধ্যে ব্যথাও হবে না, আর খুব কম সময়ের মধ্যে আপনারা অনেকটা পরিমাণে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে পেঁয়াজ কাটতে গিয়ে অনেকেরই দেখবেন আঙুল কেটে যায়, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। তো আপনারা কিভাবে খুব সহজে ছুরি বটির সাহায্য ছাড়াই পেঁয়াজ কাটবেন। অনেক সময় আমরা যদি বাইরে কোথাও যাই কাজের জন্য, বাচ্চারা যদি বাড়িতে থাকে, ছোটোখাটো রান্নাবান্না করলেও তাদের কিন্তু এ ধরনের সমস্যা হয়। তো আপনারা একটা গ্লাস নিয়ে নেবেন, বর্ডার ছাড়া গ্লাস নেবেন, বর্ডার দিয়ে নিলে হবে না। এবার পেঁয়াজের যে বোটার অংশটা থাকে প্রথমে আমি কেটে নিয়েছি, তারপর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার গ্লাসটাকে ধরে আপনারা যদি এইভাবে পেঁয়াজটাকে কুচি করতে থাকেন তাহলে দেখবেন পেঁয়াজটা কিন্তু আপনাদের সুন্দরভাবে কুচি করা হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পেঁয়াজটা কুচি হয়েছে। তবে আপনারা যদি চান এর থেকে বেশি কুচি করতে, সেক্ষেত্রে আপনারা গ্লাসটা দিয়ে এরকম করবেন আরও কিছুক্ষণ, তাহলে দেখবেন আরও কুচি কিন্তু হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ছুরি বা বটির সাহায্য ছাড়া এইভাবে আমরা কিন্তু গ্লাসের মাধ্যমে পেঁয়াজ কুচি করে নিতে পারি।
ডিম ডিম যখন আমরা সেদ্ধ করি, অনেক সময় কাজের তাড়া থাকলে, হাতে সময় না থাকলে গরম অবস্থাতে ডিমের খোসা ছাড়াতে হয়। আর গরম ডিমের খোসা ছাড়াতে গিয়ে অনেক সময় হাতে গরম লেগে যায়, হাত পুড়েও যায়। তবে আপনারা কিভাবে ডিমে হাত না লাগিয়ে খোসা ছাড়াবেন, নিয়ে নেবেন একটা বড় সাইজের পাত্র। এবার যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছি সেগুলো এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবেন, একটু বড় সাইজেরই নেওয়ার চেষ্টা করবেন। তারপর হাতের সাহায্যে এইভাবে যদি আপনারা একটু ঝাঁকিয়ে নেন তাহলে দেখবেন
ডিমের খোসাগুলো অনেকটাই ছেড়ে আসবে, গরম যে বাষ্পটা থাকে সেটাও বেরিয়ে আসবে। তারপর আপনারা আলতো হাতে যদি একটু ছাড়িয়ে নেন তাহলে দেখবেন যদি একটুখানি খোসা লেগে থাকে সেটাও উঠে আসবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পাউডার, এক্সপায়ার পাউডার নিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো, এখানে হলুদ একটু বেশি দিতে হবে। আর একটা কর্পূর নিয়েছি, যে কর্পূর পুজোতে ব্যবহার করি সেই কর্পূরই হাত দিয়ে গুঁড়ো করে দিয়েছি। আর সামান্য পরিমাণের বেকিং সোডা দিয়েছি। তারপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সলিউশনটা একটা স্ট্রং সলিউশনে তৈরি হয়েছে। কী কাজে ব্যবহার করবেন? আমরা ঘর ঝাড়ু দেওয়ার জন্য প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ফুল ঝাড়ুর ব্যবহার করে থাকি। বিশেষ করে এই ধরনের যে ফুল ঝাড়ুগুলো থাকে, অনেক সময় মেঝে ঝাড়ু দেওয়ার সময় দেখবেন মেঝেতে খাবারের টুকরো পড়ে থাকে বা জল পড়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় ঝাড়ুর ভেতরে কিন্তু খাবারের টুকরো অনেক সময় আটকে যায় বা ঝাড়ুটা ভিজেও যায়। তখন দেখা যায় ঝাড়ুর ভেতরে বিভিন্ন ধরনের ছোটোখাটো পোকামাকড় পিঁপড়ে বাসা বাঁধে। আর এই ঝাড়ুগুলো রোজ আমরা পরিষ্কারও করতে পারি না জল দিয়ে ধুয়ে, কেন কি রোজ পরিষ্কার করতে গেলে ঝাড়ুটা সহজে খারাপ হয়ে যায়, ভেঙে যায়। তো আপনারা কি করবেন, এইভাবে একটা সলিউশন বানিয়ে নেবেন। তারপর ঝাড়ুর মধ্যে একটু করে দেবেন, হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নেবেন যাতে করে ভেতর দূর অবধি চলে যায়। এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল, যদি ঝাড়ুর ভেতরে কোনো রকমের পোকামাকড় পিঁপড়ে থাকে এর গন্ধের কারণে বেরিয়ে যাবে। তো এইভাবে আমি নাড়িয়ে দিলাম। এইভাবে মিশ্রণটা দেওয়ার পর আপনারা কিছুক্ষণ রোদ্রের মধ্যে রাখতে পারেন বা হাওয়ার মধ্যেও রাখতে পারেন। তাহলে দেখবেন আপনাদের ঝাড়ুটা আর ধুতেও হবে না, না ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হয়ে যাবে। আর এই ঝাড়ুটা যদি এইভাবে ব্যবহার করা হয় সেক্ষেত্রে ঝাড়ু সহজে নষ্ট হবে না, অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি আদা। আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাবান্নাতে আদার ব্যবহার করে থাকি, তবে আদা ডাইরেক্ট কিন্তু কেউ দিই না। আদার যে খোসাটা রয়েছে সেটা কিন্তু প্রত্যেকে আমরা ছাড়িয়ে নিই, কেউ ছুরির সাহায্যে, কেউ বটির সাহায্যে, কেউ বা পিলারের সাহায্যে। তবে যেভাবেই আমরা আদার খোসা ছাড়াই না কেন, বেশ কিছুটা আদা কিন্তু আমাদের নষ্ট হয়ে যায় খোসার সাথে। সেক্ষেত্রে আদার খোসাটা প্রত্যেকেই ফেলে দিই। তবে আপনারা যখনই আদার খোসা ছাড়াবেন কোনো দিনই কিন্তু ফেলবেন না, কেন কি আদার খোসা ফেলে না দিয়ে আমরা একটা দারুণ কাজে কিন্তু ব্যবহার করতে পারি। তো কী কাজে ব্যবহার করবেন আদার খোসাটা, চলুন দেখে নেওয়া যাক। আমি এই পাত্রের মধ্যে আদার খোসাটাকে প্রথমে তুলে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে আদার খোসাটাকে ধুয়ে আমি রোদ্রের মধ্যে কিছুক্ষণ শুকিয়ে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি এটা কি কাজে ব্যবহার করবেন। আছি যারা দেখবেন চা খেতে খুবই পছন্দ করি, চায়ের মধ্যে আদারও ব্যবহার করে থাকি। তবে আলাদা করে চায়ে আদা ব্যবহার না করে আদার যে খোসাগুলো রয়েছে আপনারা চায়ের পাতা যে কৌটো বা জারের মধ্যে রাখেন তার মধ্যে দিয়ে রাখবেন। এইভাবে দিয়ে রাখলে কি হবে, যখনই আপনারা চা বানাবেন এই চাটায় দেবেন আর আদার খোসাগুলোও দেখবেন চায়ের মধ্যে আসবে, যার কারণে এইভাবেই আমরা কিন্তু আদার খোসাটা চায়ে দিয়ে ব্যবহার করতে পারবো। আশা করছি টিপসটা কাজে আসবে।